তুমি পাপার সাথে বসে ভিডিও দেখছো ফোনেতে? দেখি তো কি দেখছে। ও বাবা, ওলে বাবা লে মামা, ও শোনো মামা, এ শোনো মামা, সময় নেই দেখবার মতন। এই মামাম, মামা, এই মামাম, এই যে এই যে এই যে এই যে এই যে, ভাতু খেতে হবে না, শুধু মোবাইল দেখে গেলেই হবে? মামা তাকাচ্ছেই না, পাত্তাই দিচ্ছে না। কি রে এই মেয়েটা এইবার মোবাইল নেবে। মাম্মা, মামাম, দেখতে দেবো না, যা, দেখতে দেবো না, দেখতেই দেবো না, দেখতেই দেবো না। কি হয়েছে? ও ডিস্টার্ব করছি কেন? মামাম, এই শোনা, এই যে এই যে এই যে, কী করবি? মোবাইলটা তুই হাতে নিবি কী করে? মোবাইলটা অনেক দূরে। হ্যাঁ, মোবাইলটাকে নিয়ে দৌড়াবে।
কি বাবা? বলো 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 বলো।
সাউন্ডটা কমানো আছে না, তার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক্ষুনি ভিডিও হচ্ছে।
তুমি আচ্ছা দেখো দেখো, ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না। হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করবো না, উঠিয়ে শুধু হাসে। হ্যাঁ হ্যাঁ, নাক উঠিয়ে হাসে দেখো রে।
লাইট।